হ্যালো everyone, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে গিয়ে এত তাড়াহুড়ো ছিল, খুব ঝটপট করে পরোটা বানিয়ে নিলাম। আর হচ্ছে গিয়ে এখানে সবজি করেছিলাম, সেই সাথে একটা ভাজা। প্রায় দিনই দেখা যায় যে আমি রুটিটা করে বা পরোটা করে সবজি বা ভাজা সাথে থাকাই লাগে, এরকম একটা অবস্থা। কারণ রুটি সবজি ছাড়া বা পরোটা ছাড়া সকালের নাস্তাটা মনে হয় যে না একদম হচ্ছেই না। সারা দিনের এত লম্বা একটা গ্যাপ, তারপরে হচ্ছে গিয়ে দুপুরের খাবার। তো এখানে সকালবেলার খাবার শেষ করে মাছের একটা ঝোল করব আজকে, সেজন্য মাছ লবণ আর হলুদ দিয়ে আমি কড়া করে ভেজে নিচ্ছি। মাছ হয় কি যে অনেকে আছে একটু হালকা করে ভাজে, আমার না একটু হালকা করে ভাজলে হয় না, কেমন জানি মনে হয় যে কাঁচা কাঁচা খাচ্ছি, এরকম একটা ব্যাপার। একদম মচমচে করে সুন্দর করে দিলে তখন বেশ ভালো লাগে। ডিম বসিয়েছিলাম সকালে, প্রেশার মেপেছি, প্রেশার একদম লোতে গিয়ে আছে, এরকম একটা অবস্থা। ঝটপট করে একটা ডিম বসিয়ে দিলাম। ডিমটা খেলে দেখা যায় যে প্রেশারটা একটু ঠিক জায়গায় আসে। যতই শরীর খারাপ হোক না কেন ঘরের কাজকর্ম তো ফেলে রাখা যাবে না, গৃহিণীদের প্রতিদিনকার দায়িত্ব পালন করতেই হবে। এটাই হচ্ছে গিয়ে প্রত্যেকটা ঘরের মহিলাদের কাজ, যে না হাজার অসুস্থ হলেও তোমার কাজকর্ম করতেই হবে। আমার কাছে এমন মনে হয় কাজকর্মগুলো যদি ছড়িয়ে ছিটিয়ে থাকে অসুস্থতা আরও বেড়ে যায়। যাই হোক, এখানে কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে আর হচ্ছে গিয়ে কাঁচামরিচ, চাল কুমড়ো ধুয়ে রেখেছি ভালো মতো, চাল কুমড়ো দিয়ে একটা ঝোল করব। এখানে দিয়ে দিলাম হলুদ, তারপর হচ্ছে গিয়ে মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, লবণ স্বাদ মতো, সেই সাথে আদা বাটা জিরা বাটা। আদা বাটা জিরা বাটা দিয়ে যে কোনো মাছের ঝোল করলে খেতে কিন্তু দারুণ একটা টেস্ট আসে। গুলিয়ে দিয়ে দিলাম সমস্ত মশলা, মশলাগুলো পুড়ে যাওয়ার কোনো চান্সই নেই। চাল কুমড়ো দিয়ে দিলাম, একদম চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম। এবার আর কি ভালো মতো নাড়াচাড়া করে ঢেকে দিব। আর কোনো পানিরই প্রয়োজন পড়বে না, কারণ এই চাল কুমড়োটা থেকে এমনিতেই প্রচুর পরিমাণে পানি বের হবে। তারপরও একটু গরম জল বসিয়ে দিলাম, যদি লাগে তো আমি গরম জল দিয়ে দিব। রান্নায় সবসময় চেষ্টা করি গরম জল ব্যবহার করার, বলেছিলাম না তেমন একটা পানি দিতেই হবে না। চাল কুমড়ো লাউ এগুলো থেকে পানি এমনিতেই বের হয়। যখন চাল কুমড়োটা প্রায় এইটি পার্সেন্টের মতো হয়ে গেছে তখন মাছগুলো দিয়েছিলাম। দেন হচ্ছে গিয়ে মাছগুলো দিয়ে আরও মিনিট কয়েকের মতো ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলাম। সব শেষে সবাইকে খাবার দাবার দিয়ে নিজে একটু খেয়ে দেন হচ্ছে গিয়ে বিছানায় এসে লম্বা হয়ে শুয়ে থাকার মধ্যে যে কি তৃপ্তি, ওইটা একমাত্র একটা ঘরের বউ ছাড়া আর কেউ জানে না। <laughs> অনেক কথা বললাম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন সময়ে।